আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছেন আসলে যে ভিডিওটা কি নিয়ে। তো ভিডিওটা মূলত দোয়েল এগ্রোর তারাফাকে নিয়ে, তারাফার তালিম ভাইকে নিয়ে। তো যে দোয়েল এগ্রো চ্যানেলের মালিক সালাম ইঞ্জিনিয়ার, মানে সেই ভাইয়ের যে মানে একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই জানেন, এটা ভাইরাল একটা চ্যানেল। তো তারা তালিম ভাই এখন বর্তমানে তো আসবে কি আসবে না মানে দোয়েল এগ্রোর বাড়িতে, তো এটা নিয়ে ভিডিও। তো মূলত ভিডিওতে মানে সালাম ভাই আনার সম্ভাবনাই বেশি, তারা তালিমকে মেনে নেওয়ার সম্ভাবনাই বেশি। কারণ কিসের জন্য মেনে নেওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখন দোয়েল এগ্রো চ্যানেলে ওইরকমভাবে ভিউ আসে না, তো ভিউর জন্য আর কি তারা তালিম ভাইকে আনতেও পারে। তো যে কোনো একটা জিনিস মানে সাজিয়ে গুছিয়ে, তো মানে অনলাইন জগতে যে কোনো জিনিস সাজাইতে মানে বেশিক্ষণ লাগে না। তো আসলে এটা যেভাবে সাজিয়ে মুজিয়ে তো তারা তালিমকে মেনে নেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ দোয়েল এগ্রো চ্যানেলে ওইরকমভাবে এখন ভিউ আসে না, আপনারাও জানেন তারা আফাত না থাকার কারণে। কারণ অনলাইন জগতে কারণ ভিউ না আসলে তার টাকাও ইনকাম হবে না সেরকমভাবে। তো যত ভিউ আসবে তত তার টাকা আসবে। তো এখন বর্তমানে আনার সম্ভাবনাই বেশি। তো যদি তারা তালিম ভাই অবশ্যই দোয়েল এগ্রো চ্যানেলে আসে, তো আপনারা তো ভিডিও দেখবেনই, তার ভিডিও সমস্যা নাই। তো এখন তারা তালিম ভাই এখন তালিম ভাইদের বাড়িতে আছে তারা এখন বর্তমানে। তো আপনারা অবশ্যই তারা তালিম ভাইকে যারা যারা ভালোবাসেন, আর কত মানুষে কমেন্ট করছেন যে তালিম ভাই এরকম এরকম কাজ করলো কেন, কিবা আমারও কমেন্ট করছেন আপনারা যে আসলে এই রমজান মাসে মিছা কথা কন, তারা তালিম ভাইয়ের সই ই দিয়ে নিয়ে মানে থাম্বনেল দিয়ে কো তারা কো অরিজিনাল তারা তালিম কো, এই কথাও অনেকজনে বলছেন। তো ভাই আসলেই মানে অরিজিনাল তারা তালিম যদি আপনারা অবশ্যই দেখতে চান তো এই চ্যানেলের মাধ্যমে, তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। অবশ্যই 5000 কমেন্ট হলে বাদে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে মানে তারা তালিম ভাইদের মানে বাড়িতে, তো বাড়িতে যে আমি সরাসরি ভিডিও করবো। ইয়ার আগেও বলছি আপনাদেরকে, এখনও বলছি। তো এক ভাই কমেন্ট করছাল, তার জন্য এই ভিডিওটা করা আর কি। তো এখন দেখতাছেন যে মানে তারা তালিম ভাই, তো যারা চিনেন তা তো চিনেন, আর যারা চিনেন না তা তো চিনেনই না, বুঝেন নাই।
এখন তারা তালিম ভাইয়ের যে ছবিটা দেখতেছেন এই যে আপনারা, যে তারা একটা মানে রেস্টুরেন্টে বেড়াইতে গেছিল, তো বেড়াতে নিয়ে যাওয়ার ছবি তো আপনাদেরকে দেখাইলাম। এই যে আমার সাইডেই দেখতে পাচ্ছেন, তো বেড়ানির ছবি। আপনাদেরকে আরো ছবি দেখাই। তো তালিম ভাইয়ের মানে যে ইটা মানে দেখেন একটা জায়গায় পড়াইতে গেছিলো, তো তারা তারা মানে হাসি খুশিভাবে অনেক ই করতেছে, কথা বলতেছে। তো আসলে এটা দোয়েল এগ্রোর বাড়িতেই, তো সালাম ইঞ্জিনিয়ারের বাড়িতেই। তো আপনারা অবশ্যই জানেন, তো তারা তালিম অবশ্যই আসবে দোয়েল এগ্রোর বাড়িতে, কারণ সেও খারাপ ব্যবহার করেনি তার সাথে, আর তারাও কে সাথে খারাপ ব্যবহার করেনি। তো তার জন্য মানে বাড়িতে দিকে চলে গেছে গা। তো চলে যাওয়ার কারণ হয়েছে যে মানে এখন মাইনা নেয় না, মাইনা না নেওয়ার কারণে, কারণ তাদেরটা বুঝে না, তারা চলে গেছে। তো সালাম ইঞ্জিনিয়ারকে সাইরা গেছে গা, মানে তার বাড়িতে থাকলে বাদা কি, মানে তার বাড়িতেই থাকতে হইতো, তার বাড়িতে সব কিছু করতে হইতো যদি বিয়ে হইতো। তো বিয়ে অবশ্যই হয়েছে, তো তার বাড়িতে অবশ্যই আসবে। তো সালাম ইঞ্জিনিয়ার যদি মেনে নেয় তার তালিম ভাইকে, তো অবশ্যই তার বাড়িতে আসবে, আইসা নেয় মানে ভিডিও করবে আগের মতোই, যদি মাইনা নেয় আর কি। আর অবশ্যই যারা তালিম ভাইদের বাড়ি চিনেন না, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে তালিম ভাইয়ের মানে ই করে দেবো। আর অবশ্যই তালিম ভাইয়ের থানা হলো সাটুরিয়া থানা, তো দোয়েল এগ্রো থানাও সাটুরিয়া থানা। তো আপনারা অবশ্যই জানেন, তো অনেক ভিডিওতেও দেখছেন। তো অনেকজনে তারা তালিম ভাইয়ের মানে কথা শুনতে চাইছিলেন, তো আপনাদেরকে বললাম। তো আপনারা ফেক বলতে পারবেন না, কারণ এটা সাভার এলাকায়। তো দেখতেছেন এটা আমাদের ভুট্টা ক্ষেত, তো ভুট্টা ক্ষেতে বসে রয়েছি। তো এই জায়গায় বসে একটা ভিডিও করলাম, কারণ এই জায়গায় নিরিবিলি জায়গা, তো দেখতে পাচ্ছেন। তো মূলত আমি খেদাইতে আইছিলাম বুরকি, আমাদের খেতে, তো ভুট্টা খেতে প্রচুর ছাগল এসে অনিষ্টি করে, তার জন্য একটা ভিডিও করে নিয়ে গেলাম। তো অবশ্যই যারা তারা তালিম ভাইকে ভালোবাসেন, তারা ফাঁকি যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই যারা তারা তালিম ভাইকে ভালোবাসেন, তো কোনো রকম ফেক ভিডিও করি না, কারণ আমাদের বাড়িও সাভার এলাকায়, আমাদের মানে বাড়ি সাভার এলাকায় বলতে কি মানে সাভার একটু ফাঁকে। তো আমার গেতে এন থেকে মনে করেন যদি মোটর সাইকেল নিয়ে যাই তাহলে মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগবো, আর যদি মনে করেন হলো এমনা হাইটে যাই তাও আধা ঘন্টা 1 ঘন্টার মতো লাগবো। তো অবশ্যই যারা এই ভিডিওতে বেশি বেশি ভিউ চাইলে বাদে অবশ্যই আমি তারা তালিম ভাইদের বাড়িতে যাব, ও দোয়েল এগ্রোর বাড়ির সামনে যে একটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি ভাই ভিডিও করতে দেয় তো অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। আর অরিজিনাল যে তারা তালিমের কথা যারা বলতাছেন তো তাদেরও ভিডিও করব, সমস্যা নাই ইনশাআল্লাহ। আল্লাহ যদি সব সমস্যা নাই, আল্লাহ যদি চায় তো অবশ্যই ভিডিও করব। তো আসলে আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।